ভালোবেসে কথা বললে বা ভালো ব্যবহার করলে তাদের কাজ করতেও ভালো লাগে। যদি হাগু করে মাখিয়ে রাখে তাতেও কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম সবাইকে। দুনিয়াতে আমরা কিছু মেয়ে বউয়েরা আছি ভালোবাসার কাঙাল। শ্বশুর বাড়িতে কাজের বিনিময়ে ভালোবাসা চাই, কিন্তু সব মেয়ের কপালে কিন্তু এটা জোটে না। যেই মেয়েরা চায় যে কাজের বিনিময়েও ভালোবাসা পাবো, সেই মেয়েদের কপালে খুবই কম জোটে। এটা বাস্তব, শুনতে খারাপ লাগলেও। শ্বশুরবাড়িতে কিছু মানুষের কাছে যদি ভালোবাসা পাওয়া যায় অনেক ভালো লাগে। আমার খালা শাশুড়ি এসেছেন আজকে, উনি আমার সাথে হাত লাগিয়ে আজকে একটু রান্নাবাড়ির কাজে অনেক সাহায্য করে দিচ্ছেন। আমার অনেক ভালো লাগলো। আজকে ওনার স্টাইলেই রান্না করা হচ্ছে গ্রামের পদ্ধতিতে, তাই আজকে খড়ির চুলাতে আসলাম। এই তো আমি এদিকে শাক ভাজি করে নিলাম। আমার খালা শাশুড়ি মুরগিটা রান্না করবে, তাই উনি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিল, তারপরে পেঁয়াজটা ভেজে উনি রান্না করবে। আমরা বউয়েরা কিছু অনেক যদি পরিশ্রমও হয় শ্বশুর বাড়িতে কিন্তু মানিয়ে গুছিয়েই সংসার করতে চাই, কিন্তু তারপরে যখন অনেক কষ্ট পায় বা মেনে নিতে চায় না, শ্বশুরবাড়ির এমন অনেক সদস্যই আছে যেই বউগুলা বা ভাবিরা বেশি কাজ করে তাদের সাথে কিন্তু দ্বন্দ্ব করে। এটা শুনতে খারাপ লাগলেও কিন্তু সত্য কথা। এরকমটা অহরহই দেখি। তো এদিকে রান্না করছি, আমার মেয়ে আবার চকলেট খালো, সেটা দেখাচ্ছে। এদিকে যে মুরগির কাটাকাটি করা হয়েছে সেটাও বিড়াল খাচ্ছে। আমার এই তো খালা শাশুড়ি রাঁধছে, আমিও পাশে আছি, সব গুছিয়ে দিচ্ছি। শাক ভাজিটা অনেক মজা হয়েছে, আমি তাই শাক ভাজি দিয়ে আমার মেয়েকে ভাত দিলাম, আর আমিও একটি পিরিচে খাবো বলে আমি নিয়ে নিলাম। আলুর শাক ভাজিটা অনেক মজা হয়েছে, আমি আজকে প্রথম আলুর শাক ভাজি খাচ্ছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই তো কথা বলতে বলতে এদিকে মুরগির তরকারিটা রান্না হয়ে গেছে, নামিয়ে দিলাম। তো বিকালবেলা আমার বাসাতে আবারও কিছু গেস্ট আসবে, আমার শাশুড়ি, তাদের জন্য নাস্তার আয়োজন করা হয়েছে। আমি এদিকে ছোলা মুড়ি দিয়ে মাখিয়ে দিলাম, তাদেরকে একটু চা করে দেব। ওনাদেরকে ঘরে বসিয়ে রেখেছি। সত্যি আমি ভালোবাসার কাঙাল, আমাকে যদি কেউ ভালোবেসে অনেক কাজ করিয়ে নেয় আমার কষ্ট লাগে না, কিন্তু দুঃখ তখনই লাগে অনেক কাজ করার পরেও যখন মানুষ নিন্দা করে, খারাপ বলে, আমার সমালোচনা আমার পেছনে করে, আমার অনেক দুঃখ লাগে। এটাই অনেক কষ্টে, এই কষ্টগুলোই আমরা মেয়েরা মেনে নিতে পারি না, কিন্তু মেনে নিতে হয়, কোনো উপায় থাকে না। এই তো আমি কথায় কথায় চা বানিয়ে নিয়ে আসলাম। আমার মামি শাশুড়ি এসেছে, ওনাদেরকে চা দিলাম, লাল চা। তো আমি কিন্তু চা বানাতে খুব ভালো পারি, তার মধ্যে আমি লাল চা খুবই ফেভার করি। লাল চাটা কিন্তু আমার অসম্ভব ভালো হয়। তো আমার মামি শাশুড়ি এবং আমার মামি শাশুড়ির বোন খেয়েও বলছে লাল চাটা নাকি একদম দোকানের মতো হয়েছে। তা আমি বললাম হ্যাঁ, আমার লাল চাটা সত্যিই খুব ভালো হয় বন্ধুরা। তো যাই হোক, এইটুকুই ছিল কথাবার্তা যে আসলেও কিছু আমরা বউয়েরা আছি, ভালোবেসে কথা বলবেন, দেখবেন বউদেরকে দিয়ে অনেক কাজ করানো যায়। শুধু খারাপ ব্যবহার করলে বউদের মনে অনেক কষ্ট লাগে। আজকের কথাগুলো অত।